আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের লাইভটি হচ্ছে আমার মুরগিগুলা ম্যাচুরেট হয়ে গেছে, বিক্রির উপযুক্ত হয়েছে হয়েছে। তো মুরগিগুলো বিক্রি করে ফেলবো হয়তো কাল, আগামীকালকে অথবা পরশু দিন মুরগি করে শেষ হয়ে যাবে। তো সেজন্য ভাবলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, সেজন্যই চলে আসলাম লাইভে। এই মুরগিগুলার বয়স আজকে চল্লিশ দিন হয়ে গেছে মুরগিগুলার বয়স। তো গড় ওজন প্রায় এক কেজির উপরে আছে মুরগিগুলার বয়স। আর এই মুরগিগুলা কি কিন্তু আমি বেশি ওষুধ খাওয়াইনি, মেডিসিন বেশি একটা প্রয়োজন পড়েনি। আর মুরগিও সুস্থ আছে আপনাদের দোয়ায়। মুরগিটা ছিল Provita super colour bird, Provita super company সুপারের কালার বার্ড ছিল। সবাই একটু যারা আমরা মুরগি পালন করি খামারে, যদি কোনো কারো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করবেন কিভাবে মুরগি পালন করবেন, বা আমিও জানতে চাই আপনাদের থেকে কিভাবে আপনারা মুরগি পালন করেন। এখন আপনাদের এলাকায় কত রেট আছে সেটা একটু জানাবেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন সেটা জানাবেন, এবং আপনাদের এলাকায় কার এলাকায় কত টাকা রেট আছে কালার বার্ড মুরগিটা সেটা একটু জানাবেন। যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন, একটু কমেন্ট করবেন, এবং মুরগি পালন সম্বন্ধে যদি কারো প্রশ্ন থাকে তাহলে জানাবেন, এবং কার এলাকায় কত টাকা রেট এখন মুরগিগুলা সেটা একটু জানাবেন। অসংখ্য ধন্যবাদ যারা লাইভ দেখছেন এবং যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
সবাই একটু কমেন্ট করি, আমরা কে কোথায় থেকে লাইভটি দেখছি একটু কমেন্ট করি। আর মুরগি পালন সম্বন্ধে যদি কারো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করেন। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন, এবং কার এলাকায় কত টাকা চলছে এখন রেট সেটা একটু জানাবেন প্লিজ। দেখেন কত সুন্দর করে আছে, পাইপের উপর বসে আছে। বলছেন কালাস, বলছেন কি মামা কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। তোমার আইডির নামটা এখানে শো করছে না, চিনতে পারছি না, তবে কমেন্টটা দেখা গেছে। কেমন আছে বলছেন, ভালো আছি। সবাই একটু কমেন্ট করি, আমরা কে কোথা থেকে লাইভটি দেখছি একটু কমেন্ট করি, এবং কার এলাকায় কত টাকা চলছে এখন এই মুরগিটার রেট সেটা একটু জানতে চাই। হ্যাঁ মুরগি কেমন আছে? মুরগি ভালো আছে, মুরগি ভালো আছে, মুরগিগুলো ভালো আছে, বিক্রি করে ফেলবো কিছুদিনের ভিতরে, বিক্রি দু একদিনের ভিতরে বিক্রি করে শেষ হয়ে যাবে। ওজনটা হবে এটা মনে হয় এক কেজির মতো হবে, এক কেজি। আচ্ছা, আমাদের নাম শুভেন মণ্ডল। আমার আমাদের নাম শুভেন মণ্ডল, চিনতে পারলাম না, চিনতে পারলাম না, একটু ক্লিয়ার করে বলেন।
যারা এতক্ষণ লাইভটিতে যুক্ত ছিলেন, আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং লাইভটি এখানে শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন।